দুই সপ্তাহ ধরে ডুবে আছে রাঙামাটির ঝুলন্ত সেতু। দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা ফিরে যাচ্ছেন হতাশ হয়ে। এতে রাজস্ব হারাচ্ছে সরকার। অন্যদিকে ৭ দিন পর কাপ্তাই বাঁধের ১৬টি জলকপাট বন্ধ করে দিয়েছে পানি বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
১৪ দিন ধরে এভাবেই ডুবে আছে রাঙ্গামাটির প্রধান আকর্ষণ ঝুলন্ত সেতু। প্রতি বছর বর্ষা মৌসুমে দেখা যায় একই চিত্র। পানি বেশি থাকায় সেতু পারাপারে নিষেধাজ্ঞা দিয়েছে কর্তৃপক্ষ। ফলে দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা ফিরছেন হতাশা নিয়ে।
আমি প্রথম এই ঝুলন্ত ব্রিজ দেখতে এসে দেখতে পারলাম না পানির নিচে, এতে আমার মনটা খুব খারাপ।
এটা আমার মনে হয় যে তখনকার প্রেক্ষাপটে ওই রকমভাবে করছে, কিন্তু এখনকার হিসাবে আপনার সংস্কারটা অতীব জরুরি দরকার।
ব্রিজটাকে আরও কয়েক ফিট উঁচুতে বানানো হতো তাইলে অবশ্যই আর এটা পানিতে ডুবতো না।
দেশের একটা পর্যটক স্পট, এটা পানির নিচে ডুবে আছে দেখে আসলে অনেক খারাপ লাগছে।
এই ঝুলন্ত সেতু এবং পর্যটন হলিডে কমপ্লেক্সকে কেন্দ্র করে চলে অনেক ক্ষুদ্র ব্যবসায়ীর জীবন জীবিকা। ভাটা পড়েছে তাদের উপার্জনেও।
আমরা তো ট্যুরিস্টদের উপরেই আমাদের ব্যবসাটা চলে, কারণ আমাদের এখানে বিভিন্ন আইটেম আছে, আমাদের সবগুলো লোকাল আইটেম।
আমাদের বোট ভাড়া কম হয়েছে, টুরিস্ট কম আসছে, এতে করে ধরেন বোট মালিকরা, বোট চালকরা একটু আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছে।
প্রতি বছর আমাদের এই ব্রিজ ডুবার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকি, আমাদের ফ্যামিলি নিয়ে আমরা অভাব বন্টন থাকি।
পর্যটক ফিরে যাওয়ায় প্রতিদিন রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার।
কর্তৃপক্ষ পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডে একটি ডিও লেটার দিয়েছে। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড যদি এই বিষয়ে যদি প্রকল্প গ্রহণ করে তাহলে আমরা আরেকটা নতুন আধুনিক নতুন ব্রিজ পাবো।
এদিকে হ্রদের পানি নিয়ন্ত্রণে আসায় ৭ দিন পর কাপ্তাই বাঁধের ১৬ জলকপাট বন্ধ করে দিয়েছে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র। শহীদুল সুমন, যমুনা নিউজ।